আসসালামু আলাইকুম। মোরা ধান পাইকে রয়েছে খেতে, মগত এখনো কাটা বাহি চারপাশের সবার কাটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সবাই মিললে মোরা ধান কাটতে নেমে গেলাম খেতে। সকালবেলা থেকে কুয়াশা আসলে কুয়াশা ভাঙে না, তাই একটু নামতে আমাকে দেরি হয়ে গেছে। এখন মোটামুটি 10টা থেকে 11টা এর মধ্যে টাইম হবে, এরকম একটা টাইম পাচ্ছি।
বাইরে
বাইরে শীত কমছে এবং কুয়াশা ভাঙছে বিচে, তারপর আমরা সবাই খেতে নামলাম। মামা তো এবার দাঁতের একটা অপারেশন গেছে কিছুদিন আগে, এই জন্য আর দিছি ভিডিও দিতে, তোর কাম হলো না, তুই খালি ভিডিও করবি, একটা ফুটের জন্য মিস না, সব ফুটেজগুলো সুন্দরভাবে কালেক্ট করবি। আলহামদুলিল্লাহ ওই সুন্দরভাবে ভিডিও করতে আসে। সকাল থেকে কাজ করতেছি, কোনো সমস্যা হয় না। দুপুরের দিকে কাছের খোসা লেগে একটু রক্ত বেরিয়ে গেছে, তাও আলহামদুলিল্লাহ বড় কোনো ক্ষতি হয় না। মামাতো ভাই ক্যামেরার পিছনে বের কইতেছে ধান খেতে এই রক্ত দিয়ে আমার অনুভূতি কেমন। অনুভূতির কথা বাদ দিতে রোদ লাগে চোখে চোখটা আটকাইলে, যদিও চোখটা আটকাইতে পারি নাই, চোখটা মেলাই রাখছি, ফেসটা আটকান গেছে, ফেসটা আটকাই এবার কাজ শুরু করে দিলাম। কমেন্ট করে জানাইেন বোরকা পরার মতো হয়েছে নি আমার স্টাইলে। আলহামদুলিল্লাহ তারপর হচ্ছে সব ধানগুলো দেওয়া শেষ, এখন হচ্ছে গিয়ে আড়া বান্দার পালা। এই পেশে মামা বিষের গুছিগুলো কেন ঘুরে ঘুরে আড়া বান্দা রশি বানাইতেছিল, আমরা চাইছি এগুলো দেখতেছিলাম। মামা তো ভাই রমজান কইতেছিল আমি তো সারাদিনে কোনো কাজই করি নাই, আমি তাহলে পাজাগুলো নিয়ে আড়ার মধ্যে দিই। আলহামদুলিল্লাহ 15-20টার মতো আড়া বান্ধা হয়ে গেছে। এরপর ওই পেশে শাওন কইতেছিল যে তার মাথার পাগড়িটা বান্ধি বান্ধি আড়াগুলো টানা শুরু করে দিই, কই দিয়ে বান্ধা শুরু করে। ভালো কথা, এই বদলাগো কিন্তু হচ্ছে গিয়ে দক্ষিণ অঞ্চলের বদলা, যদি আমি কেউ লাগে হ্যাঁ একটু কমেন্টে কই নেই বদলাগো আমার এলাকায় আছে, কেউ যদি বদলা লাগে ওরে বদলা হিসেবে দেওয়া যায়। যাই হোক বিসমিল্লাহ কইয়ে প্রথম আড়া গরম মাথায় উড়াই দিয়েছি, পরেরটা আমার মাথায় উড়াই দিলে আব্বা। আড়াটা মাথায় নিয়ে বাইরের দিকে লই দিলাম দৌড়। ভাদ্র মাসে যখন পানি আসে তখন এই জায়গায় ওখানে বাইরের দিকে নৌকো করে ধান নিয়েছিলাম, যে আমার আগের ভিডিওগুলো দেখ। যদিও এখন মাথা টানে নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আর হচ্ছে গিয়ে আমরা যদিও বেশি করে মাথায় টানি না, আমাকে অভ্যাস নাই, তাও আলহামদুলিল্লাহ ভালো টানতে পারছিলাম মোটামুটি। যাই হোক কোলার দিয়ে আনার পরে আমাকে সামনে বাজে একটা পুলসিরাত, পুলসিরাতটা পারাইলাম কোনো রকমের দোয়া দূরত পড়তে পড়তে। পুলসিরাত পার হওয়ার পরে আমাকে বাসা বেশি দূর নাই, এই ধরনের এই পুলসিরাতটা হচ্ছে আমাকে বাড়ির এরিয়ার একটা বর্ডার, বর্ডারটা পারলে আমাকে বাড়ি, বাইরে উড়ানে রাখছি পালা দেওয়ার জায়গা। আলহামদুলিল্লাহ একটার পরে একটা আড়া আনতে আসলাম। সকাল 10টা 11টার দিকে কাজ শুরু করছি, এখন মাগরিবের সময় হয়েছে প্রায়, এরকম একটা টাইম আমার কাজ শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে আমাদের ভিডিও দেখে থাকলে Fallah Agro পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।